আমাদের তো গরু নেই, আমরা কোরবানি দিচ্ছি না।
হ্যাঁ বাবা, এবার আমরা কোরবানি দিতে পারছি না। কিন্তু তুমি জানো কোরবানির আসল শিক্ষা কি? ঘরের ভেতর দাদু বসে আছেন। দাদু বলল, কোরবানির মানে শুধু গরু বা ছাগল কাটা না, কোরবানি মানে নিজের ভালোবাসার কিছু ওর জন্য ত্যাগ করা।
আমার খেলনা যদি গরিব বাচ্চাকে দেই, তাও কি কুরবানি?
হ্যাঁ বাবা, সেটাও হলো মনের কোরবানি। রায়হান খেলনা প্যাক করছে।
আমার খেলনা বন্ধু ফিটকে দেব, সে খুব গরিব, সে ভালো ছেলে।
কোরবানির আসল শিক্ষা হলো ত্যাগ, ভালোবাসা এবং আল্লাহর প্রতি আনুগত্য।